হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকে বিষয়বস্তু মকর রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মকর রাশির জুলাই 2025 আপনার কেমন যেতে চলেছে, নটা গ্রহের অবস্থান এই মাসে কেমন থাকবে, সেই অনুযায়ী আপনার রাশি অর্থাৎ মকর রাশি কি পেতে চলেছে বা কতটা লাভ বা ক্ষতি হতে চলেছে, বন্ধুরা আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হন, ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন, দেখে দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের যে ভিডিও পরবর্তীকালে আপনি তাহলে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখনই জুলাই শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশি দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকছে রাহু, তৃতীয়ভাবে শনি, পঞ্চমে শুক্র, ষষ্ঠভাবে থাকছে রবি বৃহস্পতি, সপ্তমে থাকছে বুধ এবং অষ্টম ভাবে অবস্থান করে থাকবে কেতুর সঙ্গে মঙ্গল। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি আপনার যে প্রথম বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার হেলথ, স্বাস্থ্য কেমন যাবে এই মাসে। স্বাস্থ্য আলোচনা করতে গেলে আপনাকে দেখতে হবে আপনার রাশির মালিক কে না শনি, শনি কোথায় অবস্থান করে আছে, ঠিকঠাক আছে কি না, না কোনো পাপ গ্রহ দৃষ্ট বা অশুভ গ্রহের সঙ্গে কানেকশন করে রয়েছে। বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে শনি আপনার রাশির তৃতীয় ভাবে অবস্থান করে থাকছে। তৃতীয় ভাব মানে গুরুর হাউস, মানে যেখানটায় বৃহস্পতি যার মালিক, তার মানে বৃহস্পতির কাছে শনি, তার মানে যথেষ্ট ভালো, গুরুর কাছে সবাই নতমস্তক হয়। তো এখানে আপনি শনি কিন্তু খুব একটা আপনাকে নেগেটিভ ফল দেবে না, তার কারণ এবং তৃতীয়ভাবে শনি হার্ড ওয়ার্ক করা, কারণ এই ঘরটাই হচ্ছে হার্ড ওয়ার্কের, পরিশ্রমের ঘর। তার মানে আপনাকে এখানে মেহনতি করবে, আপনাকে পরিশ্রম করাবে, ছোটখাটো যে কোনো কাজের মধ্যে আপনি সবসময় থাকতে চাইবেন। অর্থাৎ আপনার এখানে শনি যথেষ্ট ভালো পজিশনে রয়েছে। তার মানে স্বাস্থ্য নিয়ে কি আপনার এই মাসে চিন্তা কোনো কারণ নেই। বাকি রইল আপনার দ্বিতীয়ভাবে রাহু থাকছে, সেই কারণে একটু হয়তো মুখমণ্ডল বা আপনার দাঁতের কিছু সম্বন্ধিত সমস্যা আসতে পারে, সেটাও সামান্য। তার মানে স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তার কারণ নেই। বন্ধুরা, এবার যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার শিক্ষা, পড়াশুনো। যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই মাসে কতটা ভালো রেজাল্ট পেতে চলেছেন। বন্ধুরা, শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে, পঞ্চমের লর্ড পঞ্চমী থাকছে। ভাববতী ভাবে থাকা মানে ভাবের শ্রীবৃদ্ধি ঘটা, অর্থাৎ শুক্র নিজের ঘরে থেকে যথেষ্ট ভালো ফল দেবে। এখানে আপনি কোনো অ্যাডমিশন, এক্সাম বা কোথাও গিয়ে আপনি কম্পিটিশনে অংশগ্রহণ করতে চাইছেন বা আগামী দিনে কোথাও ভর্তি হতে চাইছেন, আপনি পড়াশোনা সূত্রে বাইরে যেতে চাইছেন, সব দিক দিয়েই আপনাকে ভালো রেজাল্ট দিতে চলেছে। বা এতদিন ধরে যারা কোনো ডিসিশন নিতে পারছেন না কোন কলেজে কি নিয়ে পড়াশুনো করবেন, তারা একটা রাস্তা, তারা একটা দিশা পাবেন এই সময়। তার মানে মকর রাশির জন্য যারা বিদ্যার্থীরা রয়েছেন, যারা এডুকেশন সেক্টরে রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় চলছে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে প্রেম ভালোবাসা। তার মানে পঞ্চম থেকেই একইভাবে প্রেম ভালোবাসা আমরা বিচার করি, যেখান থেকে পড়াশুনো সেখান থেকে প্রেম ভালোবাসা। তার মানে এখানে পঞ্চমপতি পঞ্চমে থাকা মানে প্রেমের ক্ষেত্রে, আচ্ছা শুক্র হচ্ছে প্রেমের লর্ড, অর্থাৎ প্রেম কারক গ্রহ বলা হয় শুক্রকে। তাই শুক্রের অবস্থান যেহেতু নিজের ঘরে আছে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে কোনো সমস্যা থাকছে না। কিন্তু আরেকটা জায়গা যেখানে আপনার দ্বিতীয়ভাবে রাহু অবস্থান করে থাকবে, তার মানে এখানে আপনার কথাবার্তা, বাণী, অর্থাৎ আপনি যা কিছু বলবেন একটু ভেবেচিন্তে বলতে হবে। সামনের ব্যক্তি যে থাকবে, যার সঙ্গে আপনি রিলেশনে রয়েছে, তার মনে হতে পারে আপনার মধ্যে একটা অ্যাটিটিউড, আপনার মধ্যে একটা তীক্ষ্ণ কথাবার্তা, একটা এমন কিছু যেগুলো আপনার সেই সময় না বললেই হয় সেইগুলোকে বলে ফেলা। তো এই জন্য একটা সমস্যা তৈরি হওয়া, কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং। তো এই জায়গাটা অর্থাৎ বাণীর উপরে আপনাকে যতটা নিজের নিয়ন্ত্রণ রাখতে পারবেন, তাহলে কিন্তু রিলেশন আরো ভালো হবে, আরো মজবুত হবে। যারা রিলেশনশিপে যেতে চাইছেন, প্রেমের দিকে যেতে চাইছেন, আপনি প্রপোজ করবেন কিনা, বা আপনার সম্পর্কটাকে বাড়িতে গিয়ে বলা, বা আগামী দিনে আরো এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা, সেটাও কিন্তু এই সময় দেখা যেতে চলেছে। বন্ধুরা, এই সময় আপনার প্রেম ভালোবাসার দিকে যথেষ্ট ভালো রয়েছে, কিন্তু কিছুটা হলেও সাবধান হতে হবে কথাবার্তার উপরে। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার ম্যারেজ লাইফ, বিবাহিত জীবন। সপ্তম থেকে বিবাহ বা বিবাহিত জীবন আমরা বিচার করি। যার বিয়ে হচ্ছে না সেটাও যেমন সপ্তম থেকে দেওয়া হয়, বা যাদের হয়ে গেছে তাদের কেমন চলছে সেটাও আমরা সেভেন্থ হাউস, আর সেভেন্থ হাউস আবার পার্টনারশিপ বিজনেসেরও ঘর আছে। তো সেখানে পার্টনার মানে লাইফ পার্টনার বা কেরিয়ারের আপনার যেটা বিজনেস পার্টনার, দুটোকেই দেখা হয়। তো সেখানে বুধ আছে, কে বুধ না নবমপতি, ভাগ্যের লর্ড বসে আছে। আবার সেখানে কোনো রকম ভাবে কোনো পাপ গ্রহের দৃষ্টি তেমন ভাবে পড়ছে না। তো এই জায়গা থেকেও যদি দেখা যায়, তার মানে এখানে ম্যারেজ লাইফ যথেষ্ট ঠিকঠাক। কিন্তু একটা জায়গায় কেতু আপনার, মঙ্গল আপনার অষ্টমে, কেতু মঙ্গল একসঙ্গে অষ্টমে রয়েছে। তো এই জায়গা থেকে মঙ্গল মানে আংশিক মাঙ্গলিকের একটা গোচরের যোগ তৈরি হয়ে গেল। সেই জায়গা থেকে যদি দেখা যায় কিছু হলেও আপনার কিন্তু ফ্যামিলিতে সমস্যা হবে, ম্যারেজ লাইফটাকে একটু ডিস্টার্ব করবে, বা যাদের বিয়ে হচ্ছে না তাদের আরেকটু দেরি করিয়ে দেবে, বা আপনি এমন কিছু কথা বলবেন যাতে আপনার সামনের ব্যক্তি রুষ্ট হয়ে যাবেন, আপনাকে খারাপ চোখে দেখতে পারে, বা আপনার ব্যবহারে তার মধ্যে একটা সন্দেহ তৈরি হতে পারে।
এগুলোকে আপনাকে একটু নজর রাখতে হবে। অর্থাৎ এখানে আপনাকে কিছুটা হলেও কম্প্রোমাইজ বা আপনাকে বুঝে সুঝে চলা, কথাবার্তা বলা, এগুলোকে একটু ধ্যান দিতে হবে। না হলে কিন্তু আপনার ম্যারেজ লাইফে কিছু না কিছু ডিস্টার্ব, আর যাদের বিয়ে হয়নি তাদের ক্ষেত্রে সামান্য এই মাসটা একটু দেরি হবে। পরবর্তীকালে যখন গ্রহের কম্বিনেশন চেঞ্জ হবে, সেটা হতে পারে আগস্ট সেপ্টেম্বর, সেটা নেক্সট ভিডিও নিয়ে আসবো, সেগুলোর উপর নজর রাখুন। আপনি বুঝতে পারবেন কোন সময়টা আপনার জন্য কোন বিষয়ে পজিটিভ নেগেটিভ, আগামী দিনে আপনি কতটা ভালো তার ফল তুলে আনতে পারবেন গ্রহ থেকে, গ্রহের অ্যাক্টিভিটি করে। শুধুমাত্র আপনাকে ভাগ্য চেঞ্জের কথা আমি এই ভিডিওতে কখনোই বলি না, আমার চ্যানেলে কখনো বুঝলুকি কোনো এরকম টিপস দেওয়া হয় না যাতে আপনি কর্ম না করেই আপনার জীবন একদম ভরপুর ভালো হয়ে যায়। এগুলো ভণ্ড, এগুলোতে মোটেই পড়বেন না। আপনি মেহনত করুন, পরিশ্রম করুন, সাকসেস আপনার একদিন না একদিন হবেই। আপনি আসবো কেরিয়ার নিয়ে। বন্ধুরা, কেরিয়ারের জায়গায় যদি দেখা যায় দশম লর্ড শুক্র, সে আপনার পঞ্চমে থাকছে, তাহলে দশম পঞ্চম কানেকশন, এটা প্রতিষ্ঠানের জায়গায় মান সম্মান বৃদ্ধি এবং আপনার কর্মসূত্রে বাইরে যাওয়া বা যারা বিদেশে কর্ম করছেন, বিদেশে যেতে চাইছেন কর্মসূত্রে, তাদের জন্য অনেকটা বেটার। এবং দ্বিতীয়ভাবে রাহু থাকায় আপনার খরচটা কিন্তু একটু বাড়িয়ে দিতে পারে বা উল্টো পাল্টা আপনি খরচের হিসেব পাবেন না। আপনি যখন ইনভেস্ট করতে যাবেন একটু ভেবে চিন্তে আপনাকে ইনভেস্ট করতে হবে, তাছাড়া না হলে কিন্তু সমস্যায় পড়তে পারেন বা আপনার অনেক লস হওয়ারও সম্ভাবনা আছে। এক্ষেত্রে আপনাকে সালাহ দেওয়া যাচ্ছে যে যে কোনো ইনভেস্টমেন্ট, সেটা হতে পারে শেয়ার মার্কেট, স্টক মার্কেট বা কোনো বন্ড কিনতে পারেন, সেই জায়গায় একটু ভেবেচিন্তে। অষ্টমে মঙ্গল রয়েছে, জমি জামা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে, বানানোর ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে মকর রাশির জাতক জাতিকাদের। এরপরে আসবো আপনার বিজনেস। বন্ধুরা, সপ্তম থেকে বিজনেস বিচার করা হয়। যারা বিজনেস করতে যাচ্ছেন বা করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু দেখে শুনে করতে হবে, কারণ এখানে ইনভেস্টের জায়গায় যেহেতু রাহু বসে আছে, আপনার বিজনেসের এমন কিছু ইনভেস্ট করে দিলেন হুটহাট করে, তাড়াহুড়ো করে, কেউ কিছু বলল, কারো উপরে কথা শুনে, তো এই জায়গায় সমস্যা। আপনি ব্যাপারটা বুঝুন, বাস্তবকে জানুন, পরিস্থিতিকে আপনি পর্যালোচনা করে তারপরে ডিসিশন নিন, দেখবেন আপনার সিদ্ধান্তটা অনেকটা সঠিক হবে এবং নির্ভুল হতে চলেছে। বন্ধুরা, এই আলোচনার শেষ নেই, আলোচনা চলতে থাকবে। আমরা পরপর ভাবে রাশি নিয়ে ভিডিও আনছি। আপনারা যদি অন্য কোনো রাশির হয় বা আপনার যদি কেউ পরিচিতের এই রাশি হয়, আপনারা শেয়ার করতে পারেন, তারা দেখে অনেক উপকার আসবে। আর বন্ধুরা, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু ভিডিও জানতে চাইছেন, এই রিলেটেড ভিডিও বানালে আপনাদের উপকার হবে, অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, ওখানে কমেন্ট করতে পারেন। বাকি রইল আপনি কোনো ডিটেলসে জানতে চান বা আপনার কুণ্ডলী বিচার, বাস্তু বিচার এগুলো করতে চান, তাহলে ডেসক্রিপশানে নম্বর আছে, সেখানে গিয়ে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।